খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন দরজার কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্বনবীর জন্য অপেক্ষা করতেন, ঠিক কিনা? কিন্তু আমরা যদি এ আমি যদি মাঝে মাঝে ওয়াজ করে বাড়ি যাই, অনেক সময় দেখা যায় আমি যখন বাসায় গিয়ে পরে আমি যখন ডাক দিই আগে সর্বপ্রথম মা ওঠে, এরপর স্ত্রী ওঠে, ওঠে এরপরে স্ত্রী ওঠে। কারণ অনেক সময় আমার প্র্যাকটিক্যাল এগুলো, মাঝে মধ্যে অনেক সময় রাত দুইটা আড়াইটার সময় বাসায় যাওয়া পড়ে, যে দেখি যে আমার স্ত্রী সন্তান নিয়ে ঘুমায় আছে, কিন্তু ডাকার সঙ্গে সঙ্গে আমি যখন অনেক সময় প্রাইভেটে যাই, অনেক সময় মোটর সাইকেলে যাই, যখন কাছে হয় মোটর সাইকেলে চলে যাই, তখন মোটর সাইকেলে আওয়ার সময় সঙ্গে সঙ্গে মা উঠে দেখি যে লাইট জ্বালানো হয়ে গেছে, কিন্তু স্ত্রী দেখে সন্তান নিয়ে এখনো ঘুমাচ্ছে। এই যে প্রায় সাত আট দিন সফর করে এখনো বাসায় যেতে পারি নাই। আশা করা যায় কালকে একটু বাসায় যাবো, আবার ফিরতে হবে একটু পরে। তো কালকে বাসায় যাওয়ার পরে স্ত্রী বলছে যে ঢাকায় গেছো, কি আনতেছো আমার জন্য? একটা বরকা নিয়ে যেতে হচ্ছে, আড়াই হাজার টাকা দাম দিচ্ছে একটা বরকার। তো মায়ের জন্য একটা কিছু নেই, কিন্তু যাওয়ার সময় সাতক্ষীরা থেকে নিয়ে যাবো, চিন্তা ভাবনা অনেকগুলো জিনিস নিয়ে আসছি তো পারি নাই, অনেকগুলো জিনিস একা একা আসছিলাম তো, যার কারণে অনেক জিনিস নিয়ে আসা হয়নি। তো বাচ্চার জন্য নিয়েছি, সবার জন্য নিয়েছি, মার জন্য তো কিছু নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন?
আছে। আগে মার।
এতটুকু বলছে যে আমার জন্য কি আনছো? বরকা আনছে, কিন্তু বলছে মায়ের জন্য কিছু আনা নেই,
হ্যাঁ।
মায়ের জন্য কিছু আনতে হবে। তো যাওয়ার সময় চিন্তা ভাবনা করলাম যে সাতক্ষীরা থেকে নিয়ে যাবো। যাই হোক, যদি আপনাদের জীবন থেকে এগুলো শিক্ষা নিতে হয় তাহলে এই জীবনীগুলো আপনাদের বাসায় রাখতে হবে। সাইয়েদনা খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবন থেকে কিভাবে হাজবেন্ডকে সুন্দরভাবে মেনটেন করতে হয়, কিভাবে হাজবেন্ডকে খেদমত করতে হয় এটা শিখাবেন। এরপরে পঞ্চম নাম্বার হচ্ছে সাইয়েদনা ফাতেমা আলাইহিস সালাতু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থেকে শিক্ষা নেবেন যে কিভাবে আপনার স্ত্রীকে পর্দার মধ্যে মেনটেন করতে হয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কিভাবে পর্দা মেনটেন করেছেন, তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তার পর্দার ক্ষুণ্ণ হোক এটা সে চায়। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে মা বোনরা এমন অবস্থায় ঘোরাঘুরি করে, বুকে ওড়না থাকে না, চুলের কোনো কোন দিকে এলোমেলো চুল, কিভাবে রাখলে আমার প্রতি ছেলেরা আকৃষ্ট হয় এটা নিয়ে ব্যস্ত। সেগুলাই বলে ঠিক কিনা?
হচ্ছে সাংখ্যানি।
এটাই বর্তমান সমাজে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলা দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার, ঠিক না? এখন বর্তমান ছেলেরা পিছনে বসে, মেয়েরা চালাইতে থাকে, চিল্লায় বলে ঠিক না?
বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, মগের পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মান, সামনের চুল কাইটা আবার মাথায় লাগাই ক্যাপ, ঠিক কিনা কথা বলেন না কে? ছেলে না মেয়ে এটা জেনা চেনা যায় না।
যায় না
বর্তমানে দেখা যায় ছেলেও ক্যাপ পরে, মেয়েও ছেলে ছেলের পোশাক পরে, কিন্তু মেয়েরাও ছেলের পোশাক পরে কি পরে না?
ক্যাপ পরে। পরে পরে ধরেছে
কথা বলেন না কে? এই সমাজের সব থেকে বড় ফিতনা হচ্ছে পিছন দিক থেকে দেখলে ছেলে না মেয়ে এটা চেনা যায়।
না।
অনেক সময় দেখা যায় যে বাসেও চলতে হয়। একবার ঢাকা থেকে আমি বাসায় ফিরছি, তো একজন অন্ধ মানুষ, একজন ছেলে মানুষ, অনেক বড় বড় চুল, তো অনেক বড় বড় চুল তো দেখে বলছে, আমি অন্ধ মানুষ, চোখে দেখি না, আমাকে কিছু ভিক্ষা দিয়ে যান। তো ভিক্ষা দিতে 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 অন্ধের হাতে যদি একশো টাকা পড়ে, পাঁচ টাকা পড়ে, দশ টাকা পড়ে, চেনে কি চেনে না? কথা বলেন না কেন?
ও চেনে চেনে।
তো দেখে একশো টাকার একটা নোট পড়ছে। একশো টাকার নোট পড়ার পরে মাথায় হাত দিয়ে দোয়া করতেছে, আল্লাহ এই মাটারে সুন্দর একটা জায়গায় বিবাহ হোক, সুন্দর দুইটা দুইটা বাচ্চা দেখ, আল্লাহ যেন এর স্বামীকে খেদমত করার তৌফিক দেখ।
হ্যাঁ
এরপরে আস্তে আস্তে হাত দিয়ে এখান থেকে নিয়ে আসতে গিয়ে দেখে দাঁড়িয়ে
হ্যাঁ
কি হয়েছে, আসতে গিয়ে দেখে দাঁড়িয়ে। অবস্থা এখন এমনই যে ছেলেরা এখন বড় চুল রাখে আর মেয়েরা চুল কেটে কি করে ছেলে সাজতে চায়। এখন বর্তমান সমাজটা এমন হয়ে গেছে, ছেলেরা মেয়ে সাজতে চায়, মেয়েরা ছেলে সাজতে চায়। আল্লাহ এই কলিযুগ থেকে আমাদের হেফাজত করুন, পড়ে না আমিন। তাহলে সাইয়েদনা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এনার জীবনের শেষ পর্যন্ত সে পর্দা লঙ্ঘন করে, কিন্তু সমাজের মধ্যে যারা মেয়েরা আছে প্রত্যেকটা বিষয় তারা পর্দার খেলাফ আছে না নাই? কথা বলেন না কেন?
আছে।
সাইয়েদনা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর পূর্ব মুহূর্তে বিশ্বনবী রাতের বেলা তাকে স্বপ্নের মধ্যে এসে বলছেন, কি যেন খুঁজতেছেন? সাইয়েদনা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পিছন দিকে দেখলেন বাবা যেন কি খোঁজাখুঁজি করে। সাইয়েদনা বললেন, বাবা আমি তো এখানে আছি, কি বলবেন আমাকে বলেন। বিশ্বনবী বললেন, ও ফাতেমা, কি হয়েছে? বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন ফাতেমার আগে। এবার ফাতেমা মনে মনে চিন্তা করলেন যে বাবার সাথে যেহেতু ইফতারি করতে হবে জান্নাতে, তাহলে আমার আজকে দিন শেষ দিন, আমি হয়তো ইন্তেকাল করব। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে, বিশ্বনবীর কথা শুনে চিন্তায় পড়ে গেলেন যে আমার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, হাসান আর হোসেন, আমার স্বামী আছে সাইয়েদনা সাইয়েদনা আলী, রাদিয়াল্লাহু আনহু। এরপরে সাইয়েদনা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ফজরের সালাত আদায় করলেন। ফজরের সালাত আদায় করার পরে যে আমলগুলো করতেন, এরপরে ইশরাক করতেন, কিচ্ছু করে নাই। এরপরে সাইয়েদনা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অনেকগুলো আটার খামির তৈরি করলেন। এরপরে যত জামা কাপড় আছে সবগুলো ধৌত করার জন্য গরম পানি তৈরি করলেন। গরম পানি তৈরি করতে দিয়েছেন। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাত আদায় করে আসার পরে ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা যেই জায়গায় আছে সেই জায়গায় রাখে নাই। ইশরাক করার পরে অন্য অন্য কাজ করে, কোরআন তেলাওয়াত করার পরে অন্য কাজ করে, কিন্তু সাইয়েদনা ফাতেমাকে আজকে দেখে ভিন্ন।
এ আল্লাহ।
কোরআন যেখানে তেলাওয়াত করে সেখানেও ফাতেমাকে খুঁজে পাওয়া যায় না, যেখানে ইশরাক করে সেখানেও খুঁজে পাওয়া যায় না। খোঁজাখুঁজি করতে করতে রান্না করে গিয়ে দেখে অনেকগুলো পাতিলের মধ্যে পানি গরম করা আছে। এরপর সমস্ত কাপড় চোপড় এক জায়গায় গুদাম করা আছে। এরপর অনেকগুলো খামির তিনি তৈরি করতেছেন। সাইয়েদনা আলী প্রশ্ন করলেন, ফাতেমা কি ব্যাপার, আজকে তুমি কোরআন তেলাওয়াত করো নাই, ইশরাক করো নাই, আজকে ভিন্ন পর্যায়ে দেখে যায় অনেকগুলো কাপড় তোমার সামনে জমা করা আছে, ধৌত করবা, অনেকগুলো আটার খামির তৈরি করতেছে, মনে হয় তিন চার দিনও খেয়ে শেষ করা যাবে না, এত আটা কেন খামির করলা, এ সমস্ত জামা কাপড় কেন কাচার জন্য শুরু করেছো, ধৌত করার জন্য? সাইয়েদনা ফাতেমা সাইয়েদনা আলীকে পিছন করে তাকিয়ে দেখলেন আর বললেন, ও আলী, তোমার সামনে একটা কথা বলার জন্য এসেছি। আমার বাবা আজকে রাতের বেলা এসেছে, স্বপ্নের মধ্যে এসে আমাকে খোঁজাখুঁজি।